তুমি সারাদিন ঘরে বসে বসে কি করো? কয়জন আছো তোমরা ঘরের মধ্যে মানুষ? দুইজন মানুষই তো, আর একজন হয় বাড়তি আছে। তো তোমার কি ঘরে কি খুব কাজ? দুইজন মানুষের ঘরের মধ্যে কি খুব কাজ থাকে? তুমি তো সারাদিনের মধ্যে কি করো? একটু রান্না বান্না করো, হালকা পাতলা খেয়ে দিয়ে সারাদিন রেস্টের মধ্যে থাকে। আর ওই যে একটা মোবাইল আছে, ওই মোবাইলটাই তো সারা তো কোনো কাজ নাই, মোবাইলটাই চিপা লাগে, আর কি কাজ করো? যাই হোক, এই ধরনের কথা প্রায় সময় অনেকের কাছে শুনতে হয় যে তুমি সারাদিন বসে বসে কি করো, এত কিছু করো, এমন একটা ভাব করো লাগে মনে হয় তোমার বাসায় অনেক বাচ্চা কাচ্চা মানুষ দিয়ে ভরা, হ্যাঁ দুনিয়ার লোক, এত কাজ কিসের? দুইজন মানুষের সংসারে এত কাজ কেন থাকবে? ভাই এগুলো কথা শুনতে শুনতে আমি পাগল হয়ে যাই, মাঝে মাঝে বিরক্ত লাগে, কোনো সময় উত্তর দিতে হয়, কোনো সময় উত্তর না দিয়েও থাকা যায় না। তো সারাদিন ভাই কোনো কাজই করি না, সারাদিন আমি শুধুমাত্র সকালে ঘুম থেকে উঠি আর চুপ করে বসে থেকে রান্না বান্নাগুলো অন্য কেউ করে দিয়ে যায়। শুধু রান্না বান্নাই নাই, যে দেখেন আমি শাক চড়াই দিচ্ছি, এখানে কিছু শাক ছিল, শাক রান্না করছি। শাক টাক রান্না করার পরে ভাবলাম যে একটু ভর্তা করি। ভাই এখন বাজারে যে দাম জিনিস হয়েছে সবকিছু কিনা খাওয়াই এখন দুষ্কর হয়ে গেছে। যারা মধ্যবিত্ত তাদের জন্য কারোর কাছে হাত পাততে আবার না খেয়ে থাকতে হয়, এরকম একটা অবস্থা। তো আমারও মাঝে মাঝে এরকম দশা হয়ে যায় যে আজকে কি রান্না করবো, কালকে কি রান্না করবো। এই যে দেখেন কতগুলো কালি জিরা নিচ্ছে, কালি জিরা নিয়ে এগুলো এখন বাটাবাটি করবো। বাটাবাটি কি মুখের কথা বললে কি বাটাবাটি হয়ে যায়? এই যে দেখেন এখন আমি এগুলো বাটবো, বাটা টাটা শেষ করে এখন যেটা ক্লিপটা, এটা কিন্তু সকালবেলা ক্লিপ, সকালে রান্না করার সময় আমি এই পাটা পোতা এগুলো নিয়ে আপনার এই কালিজিরা ভর্তা করে ফেলছি। কালিজিরা ভর্তা করা কি মুখের কথা? শুধু কালিজিরা কেন, যে কোনো কিছুই ভর্তা করতে গেলে দুইটা হাতের যে কি অবস্থা হয়, হ্যাঁ বাটা ঘষা বাটা ঘষা এখানে প্রায় অনেকগুলো কালিজিরা ছিল। এরপর যে ক্লিপটা দেখছেন এই ক্লিপটা হচ্ছে সন্ধ্যার পরে ক্লিপ। রান্না বান্না করার পরে রান্না বান্না যতই পরিষ্কার রাখি না কেন, রান্নার শেষে যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু মাথা মোথা নষ্ট হয়ে যায়। আর মেয়েদের সৌন্দর্যটাই কিন্তু রান্না করা আসলে বোঝা যায় যে একটা মেয়ে মানুষ কতটা পরিপাটি থাকে। এই যে দেখেন সন্ধ্যার পরে আমি আবার যে বসে থাকবো সেই সময়টা নাই, মোবাইলটা নিয়ে চলে গেলাম। ভাবলাম এই যে মশা মাছি, হ্যাঁ তারপরে ধোয়া পাতলা এগুলো করতে চলে গেছে। এই যে কতগুলো থালা বাসন পড়ে আছে এগুলো এখন ধুইতে হবে। এগুলোর কাজটা কে করে দিয়ে যাবে? আপনি করে দিয়ে যাবেন না যারা হচ্ছে কি এই হুদে একটা বগর বড় পর তারা এসে করে দিয়ে যাবে। এই যে ধোয়া পাতলা শেষ, ধোয়া পাতলা শেষ করার পর এই যে রান্নাঘরের এই সাইডটা আমার যে চুলার পাটটা আছে, এই চুলার পাটটা আমার পরিষ্কার করতে হবে। আর এইখানে কাজ দিলে মানে হচ্ছে গিয়া আমার পুরোটা রান্নাঘর নষ্ট হয়ে যাওয়া, নোংরা হওয়া। এখানে দুনিয়া তেল কাজটা আর হচ্ছে চুলার উপর তো রয়েছে, গ্রিল টিল সব লাগে রয়েছে। আর এগুলো তো ডেলি ডেলি তো পরিষ্কার করা যায় না। আর যেদিন পরিষ্কার করতে হয় সেদিন মানে একবারে কোমরের হাড্ডি আর পিঠের হাড্ডি সব এক হয়ে যায়। আর দুই হাত তো মানে কাজ শেষ করার পর একদম জানালার উপরে শুকাইতে দিতে হয় যাতে হাত দুটো একটু রেস্ট হয়। তো যাই হোক, চুলা টুলা এগুলো সব ধুয়ে মুছে এই জায়গাটা পরিষ্কার করে টাইলসের উপরে আমি আবার যে কাজটা করি, চুলার নিচে আমি দুইটা পেপার পারি, কারণ চুলার উপরে যখন ভাত বসাই বা হচ্ছে কোনো তরকারি ডাল দুধ এগুলা বসাই, এগুলো পরে কিন্তু চুলাটা নষ্ট হয়। আর চুলাটা যখন নষ্ট হয় তখন নিচ দিয়েও নষ্ট হয়। অনেক সময় পানি জাতীয় কোনো কিছু পড়লে একদম গড়ায় গড়ায় নিচে পড়ে, মানে কাজ আর কি কমবে, কাজ আরো ডাবল হয়। এই জন্য আমি কাগজটা পারি, কাগজটা পারার পরে চুলাটা বসাই দিছি। এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। এখানে কিন্তু শেষ হয় না, আমার অবশ্যই আবার জীবনে শেয়ার আর নাই দিলেন বা নাই বললেন।
কালকে আবার একই কাজ করতে পারে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
2, 2, 6, 6.